আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাব, যুদ্ধবিরতি মানেই দায়মুক্তি নয়। গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের বিচারের দাবিতে সরব হয়েছে স্পেন। এরপর থাকছে, থাইল্যান্ডে গাজায় যুদ্ধবিরতি উদযাপনকালে মাদকসহ গ্রেফতার হয়েছেন চার ইসরায়েলি সেনা। ঘটনাটি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয় প্রশাসন। অন্যদিকে যুদ্ধের উস্কানি দিয়ে শান্তির প্রতীক হওয়া যায় না, এমন মন্তব্য করে ট্রাম্পের কড়া সমালোচনা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দুই ফরাসি নাগরিককে কারাদণ্ড দিয়েছে ইরান। হামাসকে নিরস্ত্র করতে কঠোর পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই বক্তব্যে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে।
ইসরায়েলকে সহায়তার অভিযোগে তেত্রিশ জনের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস প্রশাসন। ঘটনার পর গাজায় উত্তেজনা ছড়িয়ে পড়লেও হামাস জানিয়েছে এটি তাদের অভ্যন্তরীণ আইনগত প্রক্রিয়ার অংশ। এরপর থাকছে ভারতের দক্ষিণাঞ্চলে ভয়াবহ দুর্ঘটনা। চলন্ত বাসে আগুন ধরে প্রাণ হারিয়েছেন অন্তত উনিশ যাত্রী। অন্যদিকে যুদ্ধবিধ্বস্ত গাজায় মানবিক সংকট মোকাবেলায় সব সীমান্ত খুলে দেওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ ও রেড ক্রস। সংস্থাগুলো বলছে, দ্রুত মানবিক সহায়তা পৌঁছানো এখন সময়ের দাবি। এদিকে চীনকে প্রতিরোধে নতুন কৌশল নিয়েছে ভারত সরকার। দিল্লি জানিয়েছে, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে যৌথ প্রতিরক্ষা ও বাণিজ্য সহযোগিতা জোরদার করা হবে। এবং সবশেষে জানাব, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার তথ্যমতে ইসরায়েলি কারাগারে এখনও বন্দী আছেন এগারো হাজার চারশো ষাট জন ফিলিস্তিনি নাগরিক। তাদের মুক্তির দাবিতে বিশ্বজুড়ে প্রতিবাদ ও সংহতির কর্মসূচি অব্যাহত রয়েছে।
এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
যুদ্ধবিরতি মানে দায়মুক্তি নয়, গাজা গণহত্যায় ইসরায়েলের বিচার চায় স্পেন। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেছেন, হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হলেও সন্তুষ্ট নয় তার দেশ। তিনি বলেছেন, গাজায় সংঘটিত গণহত্যার জন্য দায়ীদের জবাবদিহি থেকে মুক্তি দিতে পারে না। গণহত্যার জন্য তিনি ইসরায়েলের শাস্তি দাবি করেন। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the Times of Israel. Radio station Cadena সেরকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, শান্তি মানে বিস্মৃতি নয়, শান্তি মানে দায়মুক্তিও নয়। তিনি আরও যোগ করেন, গাজায় সংঘটিত গণহত্যার মূল দায়ীরা যেন ন্যায়বিচারের মুখোমুখি হন, এটা নিশ্চিত করতে হবে। কারোর জন্যই দায়মুক্তি থাকতে পারে না। সাংবাদিকরা যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে সম্ভাব্য আইনি প্রক্রিয়া নিয়ে প্রশ্ন করেন, তখন স্যানচেজ কথা বলেন। ইসরায়েল অবশ্য শুরু থেকেই গাজায় গণহত্যার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে আসছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার রাতে মিশরের শর্ম আল শেখ থেকে রওনা হওয়ার আগে সাংবাদিকদের বলেন, গাজা পুনর্গঠনের তার পরিকল্পনায় ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধান নিয়ে কোনো সুস্পষ্ট অবস্থান নেই। মিশরের president Abdel Fattah al Sisi Gaza সম্মেলনে দুই রাষ্ট্র সমাধানের আহ্বান জানালেও ট্রাম্প দাবি করেন যে তিনি অন্য পরিকল্পনা নিয়ে কথা বলছিলেন। আমি ভিন্ন কিছু নিয়ে কথা বলছি, আমরা গাজা পুনর্নির্মাণ নিয়ে আলোচনা করছি। ট্রাম্প আরও বলেন, অনেকেই এক রাষ্ট্র সমাধান চান, আবার কেউ কেউ দুই রাষ্ট্র সমাধান সমর্থন করেন। এখনই কিছু বলছি না, সময় হলে আমি সিদ্ধান্ত নেব, তবে তা অন্যান্য রাষ্ট্রের সঙ্গে সমন্বয় করেই হবে। তবে ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা পরিকল্পনায় দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনা রাখার ইঙ্গিত রয়েছে। থাইল্যান্ডে গাজায় যুদ্ধবিরতি উদযাপনকালে মাদকসহ চার ইসরায়েলি সেনা গ্রেপ্তার। হামাসের সঙ্গে যুদ্ধ শেষ হওয়ায় উদযাপন করতে গিয়ে থাইল্যান্ডে মাদক পার্টি থেকে চার ইসরায়েলি নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ভোরে কোহ ফাঙ্গান দ্বীপের একটি বিলাসবহুল ভিলায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে থাইল্যান্ড ভিত্তিক সংবাদ মাধ্যম ব্যাংকক পোস্ট। পুলিশ জানায়, স্থানীয় সময় রাত আড়াইটার দিকে বানসি থানু এলাকার ওই ভিলায় শব্দ দূষণের অভিযোগে অভিযান চালানো হয়। সেখানে চার ইসরায়েলিকে বসে থাকতে দেখা যায়, যাদের বয়স ছাব্বিশ থেকে সাতাশ বছরের মধ্যে। তাদের আসনের নিচ থেকে শূন্য দশমিক উনষাট গ্রাম কোকেইন এবং এক দশমিক সাঁইত্রিশ গ্রাম এক্সটেসি পাউডার উদ্ধার করা হয়। আটক ব্যক্তিরা জানায়, তারা ইসরায়েলি সেনা সদস্য এবং গাজা যুদ্ধের অবসান উপলক্ষে ছুটিতে এসে প্রায় দশ থেকে পনেরো জন সহকর্মীদের সঙ্গে পার্টি করছিলেন। অভিযোগ পাওয়ার পর বাকিরা ভিলা থেকে চলে যান। পরবর্তীতে চারজনকে কোহ ফাঙ্গান হাসপাতালে নেওয়া হলে তাদের মূত্র পরীক্ষা পজিটিভ আসে, যেখানে কোকিন ও মেথামফেটামিনের উপস্থিতি পাওয়া যায়। ট্যুরিস্ট পুলিশের পরিদর্শক প ল লে কর্নেল বিনীত বুঞ্চিত জানিয়েছেন, অভিযুক্তরা দাবি করেছেন তারা মাদক কিনেছেন পার্টিতে উপস্থিত অন্য কিছু ইসরায়েলির কাছ থেকে, তবে তাদের পরিচয় জানেন না।
ট্রাম্পের শান্তির আহ্বান যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডের পরিপন্থী বলে মন্তব্য করেছে ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি চুক্তির আহ্বান যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডের সঙ্গে অসঙ্গতিপূর্ণ বলে মন্তব্য করেছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার প্রেক্ষাপটে ট্রাম্পের এই বক্তব্যকে ভণ্ডামি ছাড়া কিছু বলা যায় না। মঙ্গলবার চোদ্দই অক্টোবর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট শান্তি ও সংলাপের যে ইচ্ছা প্রকাশ করেছেন তা ইরানি জনগণের বিরুদ্ধে ওয়াশিংটনের বৈরী ও অপরাধমূলক আচরণের সঙ্গে সাংঘর্ষিক। গত জুনের মাঝামাঝি সময়ে ইসরায়েল ইরানে নজিরবিহীন বিমান হামলা চালায়। এতে পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি ও আবাসিক এলাকাও লক্ষ্যবস্তুতে পরিণত হয়। ওই হামলায় এক হাজারেরও বেশি মানুষ নিহত হন। ইসরায়েলের সঙ্গে টানা বারো দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যার ফলে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে চলমান উচ্চ পর্যায়ের পরমাণু আলোচনা ভেস্তে যায়। এর জবাবে ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়, যাতে ইসরায়েলে বহু মানুষ নিহত হয়। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় চব্বিশে জুন থেকে। এর মধ্যেই সোমবার ইসরায়েলের সংসদ নেসেটে দেওয়া এক ভাষণে ট্রাম্প বলেন, তিনি ইরানের সঙ্গে শান্তি চুক্তি করতে চান এবং এ বিষয়ে এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তেহরানের। ইরান তার প্রতিক্রিয়ায় ট্রাম্পের এই আহ্বান সরাসরি প্রত্যাখ্যান করে। বিবৃতিতে বলা হয়, যে দেশ রাজনৈতিক আলোচনার মাঝখানে অন্য দেশের আবাসিক এলাকা ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, এক হাজারেরও বেশি নিরীহ নারী ও শিশুকে হত্যা করে, সেই দেশ কিভাবে শান্তি ও বন্ধুত্বের দাবি তোলে? ভাষণে ট্রাম্প আরও বলেন, ইরানের নেতারা যদি প্রতিবেশীদের হুমকি দেওয়া বন্ধ করে, সশস্ত্র গোষ্ঠীর অর্থায়ন থামায় এবং ইসরায়েলের অস্তিত্বের অধিকার স্বীকার করে, তাহলে এই অঞ্চলের জন্য এর চেয়ে বড় কল্যাণ আর কিছু হবে না। জবাবে তেহরান এসব মন্তব্যকে দায়িত্ব জ্ঞানহীন ও লজ্জাজনক বলে আখ্যা দিয়ে যুক্তরাষ্ট্রকে বিশ্বে সন্ত্রাসবাদ ছড়ানো ও গণহত্যাকারী জায়নিস্ট শাসনের প্রধান মদতদাতা বলে অভিযুক্ত করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, অন্যদের অভিযুক্ত করার কোনো নৈতিক অধিকার যুক্তরাষ্ট্রের নেই।
ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তি, দুই ফরাসি নাগরিককে কারাদণ্ড দিল ইরান। ফ্রান্স ও ইসরায়েলের পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগে দুই ফরাসি নাগরিককে কারাদণ্ড দিয়েছে ইরানের একটি নিম্ন আদালত। মঙ্গলবার চোদ্দ অক্টোবর আধা সরকারি সংবাদ সংস্থা ফার্স নিউজ খবর জানায়। প্যারিস ও তেহরান সম্প্রতি তাদের মুক্তির বিষয়ে আলোচনায় অগ্রগতির ইঙ্গিত দেওয়ার পরপরই এমন রায় আসল। কারাদণ্ড পাওয়া দুইজন হল সেসিল কোলার এবং তার সঙ্গী জ্যাক প্যারিস। তারা দু হাজার বাইশ সাল থেকে ইরানে আটক রয়েছেন। তারাই বর্তমানে ইরানে বন্দী একমাত্র দুই ফরাসি নাগরিক। গত সপ্তাহে আঠারো বছর বয়সী ফরাসি জার্মান সাইক্লিস্ট লেনার্ড মন্টারলসকে আদালত গুপ্তচরবৃত্তির অভিযোগ থেকে খালাস দেয়। এর আগে চলতি বছরের শুরুর দিয়ে তাকে আটক করা হয়। ফরাসি এক নাগরিককে ফ্রান্সের হয়ে গুপ্তচর বৃত্তির জন্য ছয় বছরের কারাদণ্ড, জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে পাঁচ বছরের কারাদণ্ড এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থাকে সহায়তার জন্য বিশ বছরের কারাদণ্ড।
অপর ফরাসি নাগরিককে ফ্রান্সের পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগে দশ বছরের কারাদণ্ড, ষড়যন্ত্রের অভিযোগে পাঁচ বছরের কারাদণ্ড এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থাকে সহায়তার অভিযোগে সতেরো বছরের কারাদণ্ড। তবে কাকে কোন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে তা উল্লেখ করা হয়নি। এই দুজনই উচ্চ আদালতে আপিল করার সুযোগ পাবেন। ফ্রান্স সরকারের দাবি, কোলার ও প্যারিসকে ইরান বেআইনিভাবে আটক রেখেছে। তেহরানে তাদেরকে কুখ্যাত এভিন কারাগারে রাখা হয়েছে। এছাড়াও যথাযথ নৈতিক সহায়তা থেকেও তাদের বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ। তবে ইরান এই সব অভিযোগ অস্বীকার করেছে। অন্যদিকে ইরান ফ্রান্সে বসবাসরত ইরানি ছাত্রী মাহাদিয়ে এসফান্দিয়ারিকে বেআইনিভাবে আটকের অভিযোগ তুলেছে, যাকে এই বছর ইসরায়েল বিরোধী সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টের কারণে গ্রেপ্তার করা হয়। ইরানের বিচার বিভাগীয় মুখপাত্র আসগর জাহাঙ্গীর মঙ্গলবার জানিয়েছেন, এসফান্দিয়ারির বিরুদ্ধে আনা অভিযোগ ভিত্তিহীন এবং ফ্রান্স তার জামিনে মুক্তির আবেদন প্রত্যাখ্যান করেছে। তিনি আরও বলেন, মামলার প্রক্রিয়া কিছুটা সময় নিচ্ছে, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা চাই তাকে কোনো শর্ত ছাড়াই মুক্তি দেওয়া হোক। হামাসকে নিরস্ত্র করতে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার হোয়াইট হাউসে বলেছেন, হামাস যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীদের জানিয়েছে তারা অস্ত্র নিরস্ত্র করবে। তিনি সতর্ক করে বলেন, যদি হামাস নিজে নিরস্ত্র না হয় তবে যুক্তরাষ্ট্রই তাকে নিরস্ত্র করবে। ট্রাম্প বলেন, তারা যদি নিরস্ত্র না হয় আমরা তাদের নিরস্ত্র করব এবং সেটা দ্রুত এবং সম্ভবত শক্তভাবে ঘটবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে। হোয়াইট হাউস ব্রিফিংয়ে ট্রাম্প আরও জানিয়েছেন, তিনি নিজে সরাসরি হামাস নেতাদের সঙ্গে কথা বলেছেন এবং তাদের কাছ থেকে অস্ত্র হস্তান্তরের প্রতিশ্রুতি পেয়েছেন। একই সঙ্গে তিনি দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের কথা স্মরণ করিয়েছেন, যেখানে গাজা নিরস্ত্রীকৃত থাকবে। ইসরায়েল দীর্ঘদিন ধরেই দাবি করে আসছে গাজাকে নিরস্ত্রীকরণ করতে হবে এবং হামাসকে অস্ত্র ছাড়তে হবে। তবে হামাসের নেতৃত্ব এই ব্যাপারে দ্বিমুখী বা অনিশ্চিতভাবে কথা বলেছে। বিভিন্ন আন্তর্জাতিক কূটনৈতিক মহল এখন উদ্বিগ্ন যে হুঁশিয়ারি রণনৈতিক উত্তপ্ত প্রতিক্রিয়া ছড়িয়ে দিতে পারে এবং রাজনৈতিক আলোচনা জটিল করতে পারে। কূটনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, জোরালো কণ্ঠস্বর যদি কূটনৈতিক বিকল্পকে ক্ষুণ্ণ করে তাহলে সংকট ভিন্ন মাত্রায় পৌঁছাতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হচ্ছে, তাদের লক্ষ্য চালিয়ে যাওয়া নয়, বরং এমন একটি পরিবেশ গঠন করা যাতে দীর্ঘমেয়াদী শান্তি সম্ভব হয়। মানবিক সহায়তা পুনরায় প্রবেশ করানো এবং বন্দি বিনিময়ের মতো অগ্রগতিগুলোকে রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায় একযোগে কাজ করছে। পরবর্তী লড়াই কোন পথে যাচ্ছে তা নির্ভর করছে কূটনৈতিক উদ্যোগগুলোর ওপর এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর বাস্তব প্রত্যাশার ওপর। এই ঘটনার প্রেক্ষিতে আন্তর্জাতিক মানবাধিকার এবং বৈদেশিক নীতির বিশেষজ্ঞরা বলেছেন, গণতান্ত্রিক ও ন্যায্য প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিরাপত্তা ও মানবাধিকার বজায় রাখা জরুরি। পরিস্থিতি শান্তিপূর্ণভাবে বড় আরম্ভ না হলে তখন কূটনৈতিক যাত্রা অস্থিতিশীল হয়ে উঠবে। সূত্র আল জাজিরা।
ইসরায়েলকে সহায়তার অভিযোগে তেত্রিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। দীর্ঘ যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজায় নিজেদের কর্তৃত্ব পুনরায় প্রতিষ্ঠা করতে মরিয়া হয়ে উঠেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। গত শুক্রবার যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত হামাস বিভিন্ন গোষ্ঠীর ওপর দমন অভিযান চালিয়ে অন্তত তেত্রিশ জনকে হত্যা করেছে। এরা হামাসের কর্তৃত্বকে চ্যালেঞ্জ জানাচ্ছিল। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামলার জেরে ইসরায়েলের হামলায় বিপর্যস্ত হামাস যুদ্ধবিরতির পর থেকে ধীরে ধীরে তাদের সদস্যদের গাজার রাস্তায় ফিরিয়ে আনছে। তবে পরিস্থিতি যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে এমন আশঙ্কায় তারা সতর্কভাবে অগ্রসর হচ্ছে। গাজার দুটি নিরাপত্তা সূত্রের বরাতে রয়টার্স এসব তথ্য জানিয়েছে। যুদ্ধ চলাকালীন হামাসের নিয়ন্ত্রণ চ্যালেঞ্জ করতে শুরু করেছিল বিভিন্ন গোষ্ঠী। গাজা সিটির এক নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানান, যুদ্ধবিরতির পর হামাস বাহিনী তেত্রিশ জনকে হত্যা করেছে। সংঘর্ষে হামাসেরও ছয়জন কর্মী নিহত হয়েছেন। যদিও নিহত সবার পরিচয় প্রকাশ করা হয়নি বা তারা ইসরায়েলের সমর্থন পাচ্ছিল কিনা তা বলা হয়নি। এর পাশাপাশি রাফা অঞ্চলের সক্রিয় হামাস বিরোধী নেতা ইয়াসির আবু শাবাবের বিরুদ্ধেও অভিযান চলছে। গাজার নিরাপত্তা কর্মকর্তা বলেন, গাজা সিটির সংঘাতের বাইরেও হামাস আবু শাবাবের ডান হাতকে হত্যা করেছে এবং আবু শাবাবকে হত্যার প্রচেষ্টা চলছে। হামাস তাকে ইসরায়েলের সহযোগী বলে অভিহিত করে, যদিও তিনি তা অস্বীকার করেন। সামাজিক মাধ্যমে প্রচারিত একটি ভিডিওতে দেখা যায়, মুখোশধারী কয়েকজন বন্দুকধারী। তাদের কয়েকজনের মাথায় হামাসের মতো সবুজ ফিতা বাঁধা ছিল। তারা রাস্তার উপর হাঁটু গেড়ে বসা অন্তত সাতজনকে মেশিন গান দিয়ে গুলি করছে। এটি সোমবার গাজায় ধারণ করা। এই সময় উপস্থিত বেসামরিক দর্শকেরা নিহতদের সহযোগী বলে উল্লাস করছিল। রয়টার্স তাৎক্ষণিকভাবে ভিডিওটির সত্যতা যাচাই করতে পারেনি। গত মাসেও হামাসের নেতৃত্বাধীন কর্তৃপক্ষ ইসরায়েলের সঙ্গে সহযোগিতার অভিযোগে অভিযুক্ত তিনজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছিল। সোমবার হামাস ইসরায়েল থেকে দুবছর আগে আটক শেষ জীবিত জিম্মিদের মুক্তি দেয়। এই সময় হামাসের কাসাম ব্রিগেডের সামরিক শাখার সদস্যদের মোতায়েন করা হয়েছিল, যা গাজায় একটি স্থায়ী চুক্তি নিশ্চিত করার ক্ষেত্রে অন্যতম প্রধান চ্যালেঞ্জকে মনে করিয়ে দেয়। যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং অন্যান্য অনেক দেশ হামাসকে নিরস্ত্র করার দাবি জানাচ্ছেন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হামাসের গাজা সরকারের মিডিয়া অফিসের প্রধান ইসমাইল আল থাওয়াবদা রয়টার্সকে বলেন, গোষ্ঠীটি কোনো নিরাপত্তা শূন্যতা সৃষ্টি হতে দেবে না এবং তারা জননিরাপত্তা ও সম্পত্তির দেখভাল করবে। হামাস জানিয়েছে, তারা ভবিষ্যতে ফিলিস্তিনি রাষ্ট্রের হাতে তাদের অস্ত্র সমর্পণ করতে প্রস্তুত। তবে গাজার ভবিষ্যৎ শাসন কাঠামো নিয়ে ফিলিস্তিনিদের মধ্যে সমঝোতা হওয়া উচিত। এতে কোনো বিদেশি নিয়ন্ত্রণ থাকা উচিত নয়। ফিলিস্তিনি বিশ্লেষক রেহা মৌদা মনে করেন, হামাসের এই পদক্ষেপগুলির উদ্দেশ্য হল ইসরায়েলের সঙ্গে সহযোগিতা করা গোষ্ঠীগুলোকে এবং যারা যুদ্ধকালে নিরাপত্তাহীনতায় অবদান রেখেছিল তাদের ভয় দেখানো। পাশাপাশি হামাস দেখাতে চাইছে যে তাদের নিরাপত্তা কর্মকর্তাদের নতুন সরকারে থাকা উচিত, যদিও ইসরায়েল এটি প্রত্যাখ্যান করবে।
পুড়ে মারা গেলেন উনিশ যাত্রী। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য রাজস্থানের জয়সলমে যাত্রীবাহী একটি চলন্ত বাসে আগ্নেয়কাণ্ডে অন্তত উনিশ যাত্রী নিহত হয়েছেন। মঙ্গলবার রাজ্যের জয়সলম থেকে যোধপুরগামী বাসে অগ্নিকাণ্ডে প্রাণহানির এই ঘটনা ঘটেছে বলে দেশটির পুলিশ জানিয়েছে। পুলিশ বলেছে, মঙ্গলবার বিকাল তিনটের দিকে সাতান্ন জন যাত্রী নিয়ে বাসটি জয়সলম থেকে যাত্রা শুরু করে। পরে জয়সলম যোধপুর মহাসড়কে পৌঁছালে বাসের পেছনের অংশ থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। চালক সঙ্গে সঙ্গে বাসটি থামিয়ে রাস্তার পাশে নেন, কিন্তু মুহূর্তের মধ্যেই পুরো বাসে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দা ও পথচারীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, যাত্রীদের অনেকেই বাস থেকে নেমে আসার সুযোগ না পাওয়ায় পুড়ে মারা গেছেন। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় আহত যাত্রীদের উদ্ধারের পর জয়সলমেরের জওহর হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক তদন্তে বাসে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। জয়সলমের জেলা প্রশাসন বলছে, অগ্নিকাণ্ডের খবর পাওয়ার পরপরই উদ্ধার ও ত্রাণ কার্যক্রম শুরু করা হয়েছে। জেলা কালেক্টর প্রতাপ সিংহ আহতদের দ্রুত চিকিৎসা ও সহায়তার জন্য হেল্পলাইন নাম্বার চালুর নির্দেশ দিয়েছেন। মার্মিক এই ঘটনায় রাজ্যপাল হরিভাউ বাগারে, মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, সাবেক মুখ্যমন্ত্রী অশোক গেহলত, বিজেপি রাজ্য সভাপতি মদন রাঠোর সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গভীর শোক প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা বলেছেন, আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত এবং ক্ষতিগ্রস্তদের সর্বোচ্চ সহায়তা দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, জয়সলমে বাসে আগুন লাগার ঘটনাটি অত্যন্ত হৃদয়বিদারক। এই দুর্ঘটনায় নিহতদের প্রতি গভীর শোক ও সহানুভূতি প্রকাশ করছি। আহতদের চিকিৎসা ও নিহতদের পরিবারকে সর্বোচ্চ সহায়তা নিশ্চিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র এনডিটিভি।
গাজার সব সীমান্ত খুলে দেওয়ার আহ্বান জাতিসংঘ ও রেড ক্রসের। মানবিক সহায়তা পৌঁছাতে জোরালো তাগিদ। যুদ্ধবিধ্বস্ত গাজায় ভয়াবহ মানবিক সংকট মোকাবিলায় সব সীমান্ত খুলে দেওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ ও আন্তর্জাতিক রেড ক্রস কমিটি আইসিআরসি। আজ জেনেভায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংস্থাগুলো এই আহ্বান জানায়। সূত্র এএফপি। জাতিসংঘ ও রেড ক্রসের পক্ষ থেকে জানানো হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার অধীনে ঘোষিত যুদ্ধবিরতি কার্যকর করতে হলে গাজার সীমান্তগুলো খোলা রাখা অত্যন্ত জরুরি। তারা বলেছে, দুর্ভিক্ষ ও চিকিৎসা সংকটে বিপর্যস্ত জনগণের জন্য মানবিক সহায়তা দ্রুত পৌঁছানো না গেলে গাজার পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিতে পারে। রেড ক্রসের মুখপাত্র ক্রিশ্চিয়ান কার্ডন বলেন, মানবিক সংস্থাগুলোর হাতে প্রচুর ত্রাণ সামগ্রী রয়েছে, কিন্তু সীমান্ত বন্ধ থাকায় তা পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে না। গাজায় খাদ্য, পানি ও চিকিৎসা সহায়তার ব্যাপক চাহিদা তৈরি হয়েছে, তাই এখনই সব প্রবেশপথ খুলে দেওয়া প্রয়োজন। অন্যদিকে জাতিসংঘের মানবিক সাহায্য সংস্থা ওসিএইচএ এর মুখপাত্র জেন্স লেয়ারকে জানান, গাজার কিছু সীমান্ত আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে আর অনেক রাস্তা যুদ্ধের ধ্বংসস্তূপে ভরে আছে। তাই শুধু সীমান্ত খোলা নয়, ট্রাক চলাচলের উপযোগী অবকাঠামো পুনর্গঠনও এখন অগ্রাধিকার। গত বাইশ অগাস্ট জাতিসংঘ গাজায় আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ ঘোষণা করেছিল।
তখন থেকেই সংস্থাটি সতর্ক করেছিল, প্রায় পাঁচ লাখ মানুষ মারাত্মক খাদ্য ও চিকিৎসা সংকটের মধ্যে পড়েছে। আজকের সংবাদ সম্মেলনে লেয়ারকে আরও জানান, গাজায় পাঠানোর জন্য জাতিসংঘের কাছে বর্তমানে এক লাখ নব্বই হাজার মেট্রিক টন ত্রাণ সামগ্রী প্রস্তুত রয়েছে, কিন্তু সেগুলো সীমান্ত বন্ধ থাকার কারণে আটকে আছে। এই আহ্বানের মধ্য দিয়ে গাজায় মানবিক পরিস্থিতি কতটা জটিল পর্যায়ে পৌঁছেছে তা আরও একবার স্পষ্ট হল। আন্তর্জাতিক মহল এখন তাকিয়ে আছে ইসরায়েল ও মিশর সীমান্তগুলো কত দ্রুত মানবিক সহায়তার জন্য উন্মুক্ত করে দেয়। আপনার মতে গাজার সীমান্ত খুলে দিলে কি সত্যিই মানবিক সহায়তা পৌঁছে মানুষের দুর্ভোগ কমানো সম্ভব হবে, নাকি রাজনৈতিক দ্বন্দ্বের কারণে এই উদ্যোগও থেমে যাবে? চীনকে ঠেকাতে অভিনব উদ্যোগ ভারতের। চীনকে ঠেকাতে এবার অভিনব পরিকল্পনা করছে ভারত। দেশটির বিদ্যুৎ পরিকল্পনা কর্তৃপক্ষ সেন্ট্রাল ইলেকট্রিসিটি অথরিটি বা সিইএ নয় দশমিক তিন সাত ট্রিলিয়ন টাকা ব্যয়ে উদ্যোগটি হাতে নিয়েছে। এর অংশ হিসেবে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ব্রহ্মপুত্র থেকে ছিয়াত্তর গিগাওয়াটেরও বেশি জলবিদ্যুৎ উৎপাদন ও সারা দেশে তা সরবরাহ করার উদ্যোগ হাতে নিয়েছে। ফলে সহজেই দেশটির ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা পূরণ সম্ভব হবে। জানা যায়, এই পরিকল্পনার আওতায় ভারতের উত্তর পূর্বাঞ্চলের বারোটি অববাহিকায় দুশো আটটি বৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প বাস্তবায়ন করা হবে। এসব প্রকল্পের সম্ভাব্য উৎপাদন ক্ষমতা হবে চৌষট্টি দশমিক নয় গিগাওয়াট। পাশাপাশি পাম্পড স্টোরেজ প্ল্যান্ট থেকে অতিরিক্ত এগারো দশমিক এক গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনাও রয়েছে, যা সরবরাহের স্থিতিশীলতা বজায় রাখবে। ব্রহ্মপুত্র নদী চীনের তিব্বত থেকে উৎপন্ন হয়ে ভারতের মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবাহিত হয়েছে। এর ভারতীয় অংশে, বিশেষ করে চীনের সীমান্তবর্তী অরুণাচল প্রদেশে বিশাল জলবিদ্যুৎ তৈরির সম্ভাবনা রয়েছে। নদীর আন্তর্জাতিক সীমান্ত এবং চীনের নিকটবর্তী অবস্থার কারণে জল ব্যবস্থাপনা ও অবকাঠামো পরিকল্পনা নিয়ে উদ্বেগে আছে ভারত। দেশটি আশঙ্কা করছে, ইয়ারলুং জাংবোতে চীনের একটি বাঁধ শুষ্ক মৌসুমে ভারতে পানির প্রবাহ পঁচাশি শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে। ব্রহ্মপুত্র অরুণাচল প্রদেশ, আসাম, সিকিম, মিজোরাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। ফলে এটি কাজে লাগানো গেলে ভারতের জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনার আশি শতাংশেরও বেশি বেড়ে যাবে। শুধু অরুণাচল প্রদেশে বাহান্ন দশমিক দুই গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা বাড়বে। সেন্ট্রাল ইলেকট্রিসিটি অথরিটি সিইএ এর তথ্য অনুযায়ী ব্রহ্মপুত্র জলবিদ্যুৎ প্রকল্পগুলোর সংযোগ পরিকল্পনা দুটি পর্যায়ে বিভক্ত। প্রথম পর্যায়ে এটি দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত চলবে, যার ব্যয় হবে এক দশমিক নয় এক ট্রিলিয়ন রুপি। আর দ্বিতীয় পর্যায়ে ব্যয় হবে চার দশমিক পাঁচ দুই ট্রিলিয়ন রুপি। পরিকল্পনায় কেন্দ্রীয় সরকারি সংস্থা যেমন এনএইচপিসি, এনইইপিসি ও এসজেভিএনকে বরাদ্দ দেওয়া প্রকল্পগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে কিছু প্রকল্প ইতিমধ্যে তাদের কার্যক্রম শুরু করেছে। ভারতের বৃহত্তর শক্তির লক্ষ্য হল দু হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচশো গিগাওয়াট অজৈব বিদ্যুৎ শক্তির উৎপাদন ক্ষমতা অর্জন করে জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরশীলতাকে আগের যে কোনো সময়ের চেয়ে কমানো। এটি সফলভাবে সম্পন্ন করা গেলে দু হাজার সত্তর সালের মধ্যে দেশটির পক্ষে নেট জিরো কার্বন নির্গমন সক্ষমতা অর্জন করা সম্ভব হবে।
ইসরায়েলি কারাগারে এখনও বন্দী এগারো হাজার চারশো ষাট জন ফিলিস্তিনি। অবশেষে সম্পন্ন হল বন্দি বিনিময় চুক্তি। ইসরায়েলের জেল থেকে মুক্ত বাতাসে ফিরে এসেছেন ফিলিস্তিনিরা। যুদ্ধবিরতির অংশ হিসেবে সোমবার ইসরায়েলের কারাগার থেকে দুই ধাপে মুক্তি পেয়েছেন তিন হাজার সাতশো জন ফিলিস্তিনি। তবে এখনও ইসরায়েলের কারাগারে অবৈধভাবে বন্দী রয়েছেন এগারো হাজার চারশো ষাট জন ফিলিস্তিনি। এসব বন্দির মধ্যে অধিকৃত পশ্চিম তীরের চারশো ফিলিস্তিনি শিশুও রয়েছে। মঙ্গলবার রাজনৈতিক বন্দীদের ওপর নজরদারিকারী ফিলিস্তিনি মানবাধিকার সংস্থা এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতির মধ্যেই মঙ্গলবার পাঁচজনকে গুলি করে হত্যা করেছে Israel. New York Times, B B C, Anadolu, Times of Israel, Al জাজিরার ফিলিস্তিনের পক্ষ থেকে বলা হয়েছে, সোমবার বন্দীদের মুক্তি দেওয়ার পরও ইসরায়েলে দশ হাজারের বেশি ফিলিস্তিনি বন্দী আছেন। তবে ইসরায়েলি কারাগারে বন্দীদের ব্যাপারে ফিলিস্তিনি মানবাধিকার সংস্থা এক বিবৃতিতে জানায়, অক্টোবরের হিসেবে ইসরায়েলি কারা প্রশাসনের প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে দণ্ডপ্রাপ্ত বন্দীর সংখ্যা এক হাজার চারশো ষাট জনেরও বেশি। এছাড়া আজীবন কারাদণ্ডপ্রাপ্ত বন্দী এবং যাদের বিরুদ্ধে আজীবন কারাদণ্ডের অভিযোগ গঠন করা হয়েছে এমন বন্দীর সংখ্যা প্রায় তিনশো পঞ্চাশ জন। এর মধ্যে তিনশো তিন জন ইতোমধ্যে দণ্ডপ্রাপ্ত আর চল্লিশ জনের বিরুদ্ধে আজীবন কারাদণ্ডের অভিযোগ গঠন প্রক্রিয়াধীন। যুদ্ধবিরতির মধ্যেই পাঁচ ফিলিস্তিনিকে হত্যার ব্যাপারে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তাদের নির্ধারিত কথিত হলুদ সীমা অতিক্রম করায় পাঁচ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। আইডিএফ জানিয়েছে, গাজা সিটির সেজায়া এলাকায় তাদের দিকে এগিয়ে আসে কিছু ফিলিস্তিনি। ওই সময় তাদের লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়া হয়। এসব ফিলিস্তিনিকে হুমকি হিসেবে উল্লেখ করেছে ইসরায়েলি সেনারা, কিন্তু তাদের কাছে অস্ত্র ছিল কিনা সেটি তারা নিশ্চিত করেনি। তিন হাজার সাতশো ফিলিস্তিনির মুক্তি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় তিন হাজার সাতশো ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সোমবার দুই দফায় তাদের মুক্তি দেওয়া হয়েছে বলে একটি বিবৃতিতে জানিয়েছে ইসরায়েলের কেন্দ্রীয় কারা দপ্তরের জনসংযোগ বিভাগ। প্রথম ব্যাচের এক হাজার নশো আটষট্টি জন বন্দী ছিল ফিলিস্তিনের পশ্চিম তীরের রাজধানী রামাল্লার পশ্চিমাংশে ইসরায়েলের মালিকানাধীন ওফের কারাগারের। প্রথম ব্যাচটি পশ্চিম তীরে যাওয়ার কাছাকাছি সময়ে খান ইউনিস শহরে পৌঁছান দ্বিতীয় ব্যাচের এক হাজার সাতশো আঠেরো জন কারাবন্দী। তারা দক্ষিণ ইসরায়েলের কারাগারে ছিলেন। ইসরায়েলের কেন্দ্রীয় কারা দপ্তরের বিবৃতিতে এসব কারাবন্দী সম্পর্কে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর সেখান থেকে যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্য থেকে এক হাজার সাতশো আঠারো জনকে মুক্তি দেওয়া হয়েছে। হামাস নেতাদের সঙ্গে ট্রাম্পের জামাতার বৈঠকেই চুক্তি চূড়ান্ত হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার ও তার দূত স্টিভ উইটকফ সশরীর হামাস নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। মূলত ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি করাতে হামাসের সঙ্গে তারা সরাসরি সাক্ষাৎ করেন। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস একাধিক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, গত বুধবার তারা হামাস নেতাদের সঙ্গে বৈঠক করেন।